আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কীভাবে Facebook থেকে Video download করতে হয়। সো Facebook থেকে Video download করার জন্য প্রথমে আপনাকে যেটা করতে হবে, সো প্রথমে আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি নিচে যাবেন, এখানে দেখবেন শেয়ার নামে একটা অপশন আছে। সো আপনারা দেখবেন নিচে ডান দিকের কোনো শেয়ার নামে একটা অপশন আছে, সেই অপশনটাতে আপনারা একটা ক্লিক করবেন। সো ক্লিক করার পর একটু ডান দিকে স্ক্রল করবেন, দেখবেন এখানে কপি লিঙ্ক নামে একটা অপশন আছে। সো আমি আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি যে কপি লিঙ্ক নামে একটা অপশন আছে, সেই লিঙ্কে আপনারা ক্লিক করে লিঙ্কটা কপি করে নেবেন। ওকে, তারপরে আপনারা যাবেন আপনারা একটা ব্রাউজারে যাবেন। সো যে কোনো একটা ব্রাউজার গেলেই দিলেই হবে। সো আমি আপনাদের ক্রোম ব্রাউজারটা দেখাবো, অবশ্যই ক্রোম ব্রাউজারটা বেটার হবে। এই ব্রাউজারটাতে আপনারা অবশ্যই আগে Facebook লগ ইন করে নেবেন। সো আমি Facebook আগে লগ ইন করে নিয়েছি। তারপর যেটা করবো, সে যে লিঙ্কটা আমরা কপি করে এনেছি সেই লিঙ্কটা এখানে পেস্ট করে দেব। পেস্ট করে এন্টার ক্লিক করব। ক্লিক করে দেখার পর দেখুন এই ভিডিওটা চলে আসছে। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে লিঙ্কের উপর আবার একটা ক্লিক করব। আপনারা লিঙ্ক দেখতে পাচ্ছেন যে উপর লিঙ্কটাতে আমরা একটা ক্লিক করে দেব। তো ক্লিক করার পরে এখানে ডান দিকে দেখুন একটু কলমের মতো একটা পেন আইকন আছে, সেই পেন আইকনে আপনারা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখবেন এই অ্যাড্রেস বারে আপনার কিছু একটা পরিবর্তন করতে হবে। আপনার কি করবেন, ডব্লিউ ডব্লিউ কেটে দিবেন, ডট রেখে ডব্লিউ ডব্লিউটা কেটে দেবেন। কেটে দেওয়ার পরে এখানে এম বাসিক লাগিয়ে দিবেন। আমি আপনাদেরকে স্ক্রিনে লিখে দিচ্ছি, ডব্লিউ ডব্লিউ কেটে M B A C S I C M basic, ঠিক আছে, M basic dot Facebook dot com. শুধু আপনার এম বাসিক লাগিয়ে দেবেন ডব্লিউ ডব্লিউর পরিবর্তে। তারপরে এন্টারে চাপবেন। এন্টার চাপার পরে আপনারা কী করবেন, ভিডিওটা একটু প্লে করবেন। সো আপনি যেটা করবেন, আমি আপনাদের দেখাচ্ছি, এই ভিডিওর মাঝখানে একটা প্লে বাটন আছে, প্লে বাটনে আপনারা ক্লিক করবেন। প্লে বাটনে ক্লিক করার পর আপনি এখন যেটা করবেন সেটা হচ্ছে ডান দিকে এখানে দেখবেন থ্রি ডট, তিনটা ডট আছে, হ্যাঁ থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করবেন। এখান থেকে আপনার ডাউনলোড নামে একটা অপশন পাবেন, সেই অপশনে আপনার ক্লিক করবেন, বাস আপনার ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। ওকে, আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ওকে।